করছি, কারণ অনেক এখানটায় অনেক কিছু লিখেছি নোট, সেগুলা অ্যাড্রেস করতে চাই, সেই কারণে ওখানে হয়তো একটু জায়গাটা ডিসকাশনে ডিফিকাল্টি হবে, সবার জন্য বুঝতে সুবিধা হবে। প্রথমে আমি ডিবিএ কে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে দাওয়াত করার জন্য, আপনাদের সবার সাথে মিট অ্যান্ড গ্রিট প্রোগ্রামে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রায় বলে থাকি যে আমি যখন কাজ করি শুধু স্যারকে না, আমাদের সমস্ত উপদেষ্টাদেরকে, যে ওনারা যেই বয়সে যে কর্মস্পৃহা নিয়ে ছুটে বেড়ান এবং সব ব্যাপারে ওনাদেরকে আমরা সবসময় যে কোনো সময় সাথে পাই। উনি তো আমাদেরকে সকাল ইভেন পারলে সাড়ে আটটার সময় মিটিং এর সময় দেন অনেক সময়। তো আমরাই অনেক সময় দেখি যে ওনাদের সাথে ক্যাচ আপ করে পারছি না। সো ওনাদের যেই ওনাদের হ্যাঁ ওনাদের আমি আমরা যেই যেই অপরচুনিটিটা পাচ্ছি ওনাদের থেকে সাথে কাজ করার এবং ওনাদের থেকে লার্ন করার, আমি মনে করি এটা একটা বড় সুযোগ আমাদের সবার জন্য। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ওনাদের গার্ডিয়ানশিপটা, আপনারা যেটা বললেন যে অনেকদিন পরে আমাদের যে বাজেটটা হয়েছে সেখানে অনেক কিছু ফোকাস করা হয়েছে ক্যাপিটাল মার্কেটের প্রতি। আমি আমাদের সাংবাদিক বন্ধু বেশ কিছু অনেকের সাথে কথা বলেছি বাজেট নিয়ে, যে আপনি যখন বললো যে এটা আছে বা ওটা নাই, অনেক কিছু চাওয়া পাওয়ার ছিল। তা আমি ওনাদের সাথে জিজ্ঞেস করেছি দু একজনের সাথে যে আপনার ফ্যামিলি আপনার কাছে এই ঈদে যা যা চেয়েছিল সব কি দিতে পেরেছেন? উনি বলেছেন যে না, দিতে তো পারি নাই, কারণ ক্যাপাসিটির ব্যাপার আছে। তা আমাদের দেশেরও ক্যাপাসিটির ব্যাপার আছে। আমরা জানি আমরা একটা ভগ্নপ্রায় ইকোনমিক থেকে ফাইনালি উঠে আমরা ঘুরে দাঁড়াচ্ছি। আমরা যে সেই সিচুয়েশনকে গত নয় মাসে আমাদের যারা কান্ডারি ওনারা যে একটা পর্যায়ে আমাদের এই ডুবন্ত জাহাজকে যে ঘুরিয়ে আনতে পেরেছেন, আমরা যে সামনে আগাচ্ছি, সেটাই তো একটা বড় মিরাকল। আমি আমি পুরো ইকোনমির কথা বললাম, ক্যাপিটাল মার্কেট আমার থেকে আপনারা অনেক বেশি জানেন। গত পনেরো বছর কিভাবে আমরা পিছিয়েই গেছে, খালি পিছিয়ে গেছে, সেটা সবাই জানেন। তো এর থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আশা করছি, সেটা কি সবসময় সম্ভবপর কিনা সেটা আপনারাও জানেন। তবে আমাদের ঐকান্তিক চেষ্টা এবং ইচ্ছার কোনো অভাব নাই। এবং আমি অনেকে যেটা বললেন যে আমাকে পেয়েছেন, কিন্তু আমি আপনাদের যে লিডারশিপ তাদের সাথে আমি মাঝখানে একটু যোগ করে বলছিলাম ইমন সাহেবকে, উনি যখন বলছিলেন যে ইমন সাহেবের সময়টা অন্য কাউকে দিয়ে দেন, ওনার সাথে তো প্রায়ই দেখা হয় বা প্রায় কথা বলি, তো সেটা আমি কিন্তু আপনাদের যারা লিডার্স তাদের সাথে, ইভেন কালকে আমাদের কিন্তু স্টেক হোল্ডার্স মিটিং আছে, আপনাদেরকে আমরা যেটা বলেছি প্রতি মাসে যে বসবো আমরা প্রত্যেকটা, আজকে তো ডিবিএ, কালকে আমাদের বিএমবিএ থেকে শুরু করে যতগুলো অ্যাসোসিয়েশন আছে সবার সবাইকে নিয়ে কালকে আমরা বসছি মাসিক মিটিং এ, যেখানটায় আমরা রিভিউ করবো আমরা কোথায় আছি, সামনে কি কি করা দরকার।
আপনারা যেটা অনেকেই বলেছেন যে আসলে অনেক কিছু আছে যে এসইসি একটা রেগুলেটর হিসেবে তার প্রধান কাজ হচ্ছে পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করা এবং সেই পলিসিগুলোকে এনফোর্স করা। আমি প্রথম দিন থেকে বলে এসেছি, বাজারের সুযোগ উঠানো নামানো আমাদের প্রধান কাজ না, বাজারকে ফ্যাসিলিটেট করে সেই ধরনের পলিসি তৈরি করা এবং সেই পলিসিটাকে সবাই মানছে কিনা সেই কাজটুকু আমাদের দেখা। এবং আপনারা জানেন যে আমাদের আমাদের টাস্ক ফোর্সের মেম্বাররা এখানে ছিলেন যে আমরা মেইন যে কাজটা করছি, যেই সবাইকে নিয়ে মার্কেটের যে রিফর্মস গুলা, যেটা আমাদের সরকারের প্রধান প্রধান যে অঙ্গীকার দেশের জনগণের কাছে, যে আমরা একটা রিফর্মের পদচারণা বা একটা ফুটপ্রিন্ট রেখে দিয়ে যেতে চাই, যেটা সামনের গভর্নমেন্ট সেটা ধরে আমাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। তো আমরা যেটা যে প্রধান তিনটি এরিয়া আপনাদের আপনারা জানেন যে নেগেটিভ ইকুইটি নিয়ে আপনারা যেটা বলছেন সেটা মেন সমস্যা শুরুই হয়েছে যে মার্জিন রুলস থেকে। এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই যে এই এই যে ইমপ্লিমেন্ট ফোর্স সেল যখন আসলে করে ফেলা উচিত ছিল করি নাই বলেই আজকে আমরা জানি একটা লিগ্যাল পজিশন সৃষ্টি হয়েছে যেটার কোনো স্ট্যান্ডিংই নাই আসলে। তো আমরা সেই মার্জিন রুলসটা প্রথম আমাদের যে টাস্ক ফোর্সের যে প্রধান তিনটা কাজ ছিল, যে মার্জিন রুলস, আপনার আইপিও রুলস এবং মিউচুয়াল ফান্ড, এই তিনটা আপনাদের কথায় এসেছে। আমাদের আমাদের পুঁজিবাজারের আসলে স্তম্ভ হচ্ছে মিউচুয়াল ফান্ড, যেটা আমাদের দেশে এটা দশ পার্সেন্টের এখন বোধহয় আরো কম, ছয় সাত পার্সেন্ট হচ্ছে আমাদের মিউচুয়াল ফান্ডের পোর্শন। সো বাজারে আসলে স্টেবিলিটি থাকবে কি করে? আমাকে তো মিউচুয়াল ফান্ডই আমাকে সেই শক অ্যাবজর্বটা করার জন্য সেই সুযোগটা করে দেবে। তো মিউচুয়াল ফান্ডে কি হয়েছে, কোথায় আমরা এসেছি, কাদের জন্য হয়েছে, সেগুলো আপনারা সবাই জানেন, আমি সেই জায়গাটাতে যাচ্ছি না। আমাদেরকে সামনে মিউচুয়াল ফান্ডের রুলসটা কিভাবে আমরা শক্ত করতে পারি, মজবুত করতে পারি এবং সবাইকে ইনক্লুসিভ করতে পারি, সেটার জন্য টাস্ক ফোর্স আপনারা জানেন যে আপনাদের সবার থেকে মতামত নিয়েছে এবং এটা এখন রেগুলেশনস রেগুলেশনস রুল আইন তৈরির পর্যায়ে আছে। তিনটা তিনটা মার্জিন রুলস, আইপিও রুলস এবং মিউচুয়াল ফান্ড, এই তিনটা রুল যখন আইন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আমরা বলতে পারবো আমাদের মার্কেটে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যে রিফর্মের কাজ সেটা হয়ে যাবে। আমরা গভর্নেন্সের যে টাস্ক ফোর্সের যে একটা আরেকটা বড় এরিয়া ছিল যে গভর্নেন্সের এরিয়াটা, সেটার রিপোর্টটা আমরা এই সপ্তাহেই হাতে পেয়েছি। তো সেখান থেকে আমরা আশা করছি, যেটা আমাদের টাস্ক ফোর্সের মেম্বার নেসার সাহেব বলছিলেন যে গভর্নেন্সের যেই সমস্ত আমাদের রিফর্ম দরকার সেটা যদি আনতে পারি তখন আমরা একটা শক্তিশালী জায়গায় যাব, যেখানে আমরা আমাদের ইনভেস্টরকে আরো অনেক বেটার প্রোটেকশন দিতে পারবো। এখানে আসলে যেটা আসলে খুব সত্যি কথাই বলেছেন, মোমেন সাহেব, যে সবকিছুর মূল স্তম্ভ হচ্ছে আমাদের accounts, integrity of our accounts. এখানে বাংলাদেশে আপনারা জানেন যে এরকমও সিচুয়েশন হয়েছে, একটা দশ বিশ কোটি টাকার কোম্পানি, দশ কোটি টাকা ক্যাপিটালের কোম্পানি দুশো পঁচাত্তর কোটি টাকা আপনার প্রাইভেট আপনার এটা শেয়ার ইস্যু করিয়ে দেখিয়ে তারপরে সেটা কিভাবে সেটার একেবারে একেবারে আপনার ইনভেস্টার আলটিমেটলি পথে বসে গেছে। সেই দুশো পঁচাত্তর কোটি টাকার ভুয়া শেয়ার যেগুলো মার্কেটে পরে ডাম্প করা হয়েছে। তো সেগুলো আসলে প্রথম কাজ কার কার ছিল? অডিটরদের ছিল। আপনার দশ কোটি টাকা ক্যাপিটালের কোম্পানি যদি দুশো পঁচাত্তর কোটি টাকার ভুয়া ক্যাপিটাল ইস্যুয়েন্স দেখানো হয়, তাহলে আমাদের মার্কেট আসলে কিভাবে চলবে? আমরা পুরোপুরি একেবারে একটা হলো একটা স্পেসের উপরে বাস করছি। তো আমাদের এই সমস্ত জায়গাগুলোতে কাজ করতে হবে। তো আমরা যেটা দেখছি যে গত নয় মাসে, কারণ আমি বলে থাকি যে শুধু একা বিসেক না, এই মার্কেটের জন্য আসলে চারটা রেগুলেটরি বডির অনেক খুব ক্রিটিক্যাল রোল আছে। সেটা হচ্ছে আমরা ছাড়াও ইডরা, because আমাদের ইনস্টিটিউশনাল ইনভেস্টার যেটা বাংলাদেশে একেবারেই কম, অন্যান্য সব জায়গায় ইডরার একটা ভালো বা সিকিউরিটির সরি ইন্স্যুরেন্স সেক্টরের একটা ভালো অবদান থাকে, এবং এফআরসি। সো এই দুইটা ইনস্টিটিউশনও আবার রিবিল্ড করা হচ্ছে। আমার এখানে আমাদের এফআইডি কলিগ আছেন কুতুব সাহেব। আমরা এই কাজগুলা খুব সিরিয়াসনেসের সাথে এবং এবং খুব দ্রুততার সাথে করার চেষ্টা করছি। আমরা ইনফ্যাক্ট আমি স্যার আছেন, স্যার গত ঈদের ঠিক আগে আগেই স্যার আমাদের ইডরার চেয়ারম্যান আমাদেরকে নিয়ে একসাথে বসেছেন যে কিভাবে আমাদের পলিসিগুলোকে আমরা কোঅর্ডিনেটেড করতে পারি। এবং আপনারা খুব রিসেন্টলি দেখেছেন যে ইডরা বেশ কিছু রেগুলেশনস তারা রিভাইজ করছে, কিভাবে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে আসলে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনতে হয়, কিভাবে তাদের গভর্নেন্সটাকে বেটার করতে হয়। Because আপনারা জানেন যে ক্যাপিটাল মার্কেটের একটা বড় পার্ট ব্যাংক শুধু না, ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিও। এবং শুধু তারা যে ইস্যুয়ার কোম্পানি হবে সেটাও না, তারা কিন্তু লং টার্ম ইনভেস্টর হিসাবে আমাদের সাথে কাজ করতে পারে। তো আমরা কম্প্রিহেন্সিভ ওয়েতে আগাচ্ছি। আরেকটা যেটা আপনাদের কথা এসেছে যে বন্ড মার্কেটের কথা, আপনারা হয়তো দেখেছেন যে আমরা গত সপ্তাহেই আসলে যেখানে একটু একটু বলা প্রয়োজন যে একেবারে আমাদের গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা স্যারের তরফ থেকে যে পরিমাণ এখন উনি ফোকাস করছেন, আপনারা জানেন যে পাঁচটা নির্দেশনা দেওয়া হয়েছে। এই পাঁচটা নির্দেশনাতে প্রথমেই হচ্ছে বিদেশি কোম্পানি, দেশি কোম্পানির লিস্টিং, আমাদের আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে আমাদের বিদেশি এক্সপার্ট এনে মার্কেটের যে সমস্ত রিফর্ম সেগুলোকে রিভিউ করা। চার নম্বর হচ্ছে আমাদের মার্কেটে যে সমস্ত অনিয়ম দুর্নীতি হয়েছে এবং যে সমস্ত অর্গানাইজেশনে সেটাকে সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া। কারণ আমাদের সরকারের প্রধান একটা একটা অঙ্গীকার জনগণের কাছে যে আমরা আমাদের জবাবদিহিতা এবং যে অন্যায় অনিয়ম হয়েছে সেটার বিচারও করা, সেটা আছে চার নম্বর। এবং পাঁচ নম্বরে হচ্ছে যে কিভাবে আমরা আমাদের ক্যাপিটাল মার্কেটকে মানি মার্কেট থেকে সামনের লং টার্ম ফাইন্যান্সিং কিভাবে ক্যাপিটাল মার্কেটে আনা যায়। তো সেটার ব্যাপারে আপনারা জানেন যে আমরা গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের সাথে একটা খুবই ফলপ্রসূ মিটিং হয়েছে। আপনারা হয়তো এই সপ্তাহে বা নেক্সট সপ্তাহে দেখবেন দেখবেন যে আমরা একটা জয়েন্ট টাস্ক ফোর্স করছি এফআইডি কে সহ নিয়ে, কি কি ফ্রেমওয়ার্ক গুলো তৈরি করা যায় যে বড় কোম্পানি, দেশি বড় কোম্পানিগুলো কিভাবে আসলে মানি মার্কেট থেকে ক্যাপিটাল মার্কেট মুখী করা যায়। তো এটার সাথে সাথে বন্ড রিলেটেড যে রেগুলেশন সেটাকেও আসলে রিফর্ম করতে হবে, সেটাকেও আমাদেরকে রিভাইজ করে কিভাবে গতিময়তা আনতে আনতে পারা যায় এবং কিভাবে তাদের স্বচ্ছতা থাকে সে সমস্ত ব্যাপারগুলো আমরা থাকবে। আমি আসলে ইন্ডিভিজুয়ালি অনেক আমি স্যারেরও সময় তাড়া আছে, প্রায় সময় শেষের দিকে আমি লাস্ট একটা কথা বলে শেষ করব, যেটা হচ্ছে যে যেটা দিয়ে শুরু হয়েছিল আসলে যে মাল্টি ন্যাশনাল কোম্পানিজ কেন আসছে না বা এটা এটা কি শুধু টাকা লাগার জন্য আসবে সেটা না। কারণ আমি এই কথাটা যেটা তারপরে বক্তা আমাদের শ্রদ্ধেয় তপন চৌধুরী সাহেব বলে গেলেন, যে আমি এই কথাটা আমাদের বড় বড় যারা লোকাল এন্টারপ্রেনার আছে ওনাদের সাথে জানেন যে আমি বেশ কয়েকবার বসেছি এবং বেশ কয়েকটা কোম্পানি তারা আসবে বলে তারা কাজ শুরু করেছে। তো ওনাদের সাথে যে কথাটা হচ্ছে যে যদি আজকে ইউনিলিভারের সবচেয়ে আপনার যদি একটা আমার সবচেয়ে পরিচিত ব্র্যান্ড লাক্সের সোপ যদি প্রতিদিন দুই কোটি মানুষ কিনে থাকে, দুই কোটি মানুষ যদি আজকে প্রতিদিন একটা লাক্সের সোপ কিনে থাকে এবং সেটার থেকে পাঁচ টাকা যদি প্রফিট ইউনিলিভার সেই প্রফিটটা তারা নিয়ে থাকে, তাহলে আঠেরো কোটি মানুষের প্রতি তাদের কিন্তু একটা দায়বদ্ধতা আছে যে তাদেরকে অবশ্যই তাদের ওনারশিপটা এই আঠেরো কোটি মানুষের সাথে শেয়ার করে নিতে হবে। হ্যাঁ, ওনারা বলতে পারেন যে ফর্টি নাইন পার্সেন্ট সরকারের ওনারশিপ আছে, ওনার পার্টনার সরকার যদি ডিসিশন নেয় যে আমি আমার ওনারশিপ থেকে পাঁচ পার্সেন্ট আমি আমার জনগণের মাঝে ছেড়ে দিতে চাই, তাহলে মেজরিটি ওনার হিসাবে ওনারও দায়িত্ব বর্তায় যে ওনাদেরকেও তার সাথে বা গভর্নমেন্ট অফ বাংলাদেশের সাথে, বাংলাদেশের জনগণের সাথে সেই মালিকানা শেয়ার করে নিতে হবে।
এটাই হচ্ছে একটা আপনার দায়িত্বপূর্ণ কাজ। আমরা বলতে চাই না আপনাকে ট্যাক্স দিয়ে বা আপনাকে অন্যান্য কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসে, আপনার দায়িত্বের দায়িত্বের জায়গা থেকে আমরা আশা করব। শুধু মাল্টিন্যাশনালস না, আমি এই আলাপটা আমাদের যারা চার পাঁচ বিলিয়ন ডলারের কোম্পানি এখন আছে তাদের সাথে বলেছি। আজকে যদি আজকে যদি তিরিশ বছর আগে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পুরোধা স্যামসন চৌধুরী সাহেব, লতিফুর রহমান সাহেব যদি পাবলিক কোম্পানি তৈরি করে ওনারা আজ পর্যন্ত সেই সমস্ত কোম্পানি পঁচিশ হাজার পঞ্চাশ হাজার শেয়ার হোল্ডার নিয়ে সুন্দর করে ওনাদের মতন করে ভালোভাবে চালাতে পারেন, সাকসেসফুল কোম্পানি করতে পারেন, তাহলে কেন আমাদের যখন গত পনেরো বিশ বছরে যে সমস্ত চার পাঁচ বিলিয়ন ডলারের কোম্পানি হয়েছে, সে সমস্ত কোম্পানি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাহায্যে তাদের পার্টিসিপেশনই তো হয়েছে, সেটার প্রফিট কেন ওনাদের ফ্যামিলির দশ থেকে বারো জন ভোগ করবেন? এটা আজকে যদি ওনার সাথে পঁচিশ হাজার ওনার শেয়ার হোল্ডার থাকে, পঞ্চাশ হাজার এমপ্লয়ি না, পঁচিশ হাজার শেয়ার হোল্ডার ওনার পাশে থাকে, তাহলে ওনার পজিশনটা কিন্তু আজকে পুরোপুরি অন্যরকম থাকে। তো যদি স্কোয়ার সেটা করতে পারে, যদি লতিফুর রহমান সাহেব করে থাকতে পারেন, তাহলে কেন আজকে অন্যান্য যারা সেকেন্ড জেনারেশনের যে চার পাঁচ বিলিয়ন ডলার কোম্পানি ওনারা কেন পারবেন না? অবশ্যই ওনাদেরকে পারতে হবে। এবং ওনারা যদি পারেন তাহলে অবশ্যই আমাদের মাল্টিন্যাশনাল যারা আছে তাদেরও দায়িত্বের মধ্যে পড়ে, তারা আমাদের জনগণের সাথে তাদের তাদের যেই ওনারশিপ সেটাকে ভাগাভাগি করে নেবেন। আমি সবশেষে আপনাদের সাথে আবার আশ্বস্ত করতে চাই যে আমি লাস্ট কথাটা বলবো, নেগেটিভ ইকুইটি নেগেটিভ ইকুইটি নিয়ে আমরা প্রথম দিন থেকে খুব সিরিয়াসলি করছি। আপনারা জানেন এই যে কথাগুলো বলা হয়েছে এফআইডির সাথে আমরা এই এই বিভিন্ন অপশনস গুলো নিয়ে আলাপ করছি, because আসলে আপনি যখন এখন দেখছেন যে ব্যাংকগুলোর যে অবস্থা, সেখানটা কিন্তু সরকারের পার্টিসিপেশন লাগছে। সো নেগেটিভ ইকুইটিতেও সরকারের আসলে অ্যাক্টিভ পার্টিসিপেশন লাগবে। B S E C can only formulate the policy framework, but এখানটায় সলিউশনের জন্য আসলে সরকারকে সামনে আগিয়ে আসতে হবে। এখানে এফআইডির আমাদের যিনি ক্যাপিটাল মার্কেটের ইনচার্জ উনি আছেন, স্যার আছেন। এখানে আমরা যদি নেগেটিভ ইকুইটিকে এফেক্টিভলি লং টার্মে এলিমিনেট করতে হয়, তাহলে অবশ্যই সরকারের সেখানটায় অ্যাক্টিভ পার্টিসিপেশন লাগবে। আমি আপনাদেরকে লাস্টে এটা বলে আশ্বস্ত করব, আমরা একটা স্টেপ আগিয়েছি। নেগেটিভ ইকুইটি আগে একটা ঢালাও ভাবে একটা সার্কুলার দিয়ে সবাই এটাকে পিছনে ফেলে রাখতো, এখন সবার সামনে আনা হয়েছে। আমরা যেটা বলেছি যে প্রত্যেকটা কোম্পানি তার সিচুয়েশন বুঝে আমাদেরকে প্ল্যানটা দেবে। আমরা কিন্তু বারে বারে বলছি, আমরা কিন্তু লং টার্ম সলিউশনই থাকবো, কিন্তু প্রত্যেকের কোম্পানি এবং বোর্ডের একটা অ্যাটেনশন এবং কমিটমেন্ট থাকবে। এটা কিন্তু একটা ডেফিনেটলি সামনে এক স্টেপ বাড়ানো, কারণ এটা কিন্তু আমাদের এটা সব এতদিন সবসময় ব্যাক বার্নারে থাকতো। তো আপনারা অবশ্যই এ ব্যাপারে আমাদের সমস্ত সহযোগিতা পাবেন। আমরা নেগেটিভ ইকুইটির ব্যাপারে এবং এটা কিন্তু আমরা প্রথম অর্থ উপদেষ্টা স্যারের সাথে এটাকে হাইলাইট করলাম যে this is the biggest cancer for the industry. এটা এটাকে যতদিন আমরা এটাকে অ্যাড্রেস না করব, আমরা কিন্তু এটাকে ভালোভাবে ক্যাপিটাল মার্কেটকে আগিয়ে নিতে পারবো এটা কখনোই হবে না। সো আমরা অবশ্যই নেগেটিভ ইকুইটিকে আমরা সাথে নিয়ে চলতে হবে হয়তো চার পাঁচ বছর, কিন্তু আমরা কিভাবে চলবো আমাকে সেই রোড ম্যাপটা আমাকে ঠিক করে নিতে হবে। সেটা ছাড়া আমরা আমরা খুব ভালোভাবে যে সামনে আগাতে পারবো সেটা হবে না। তো আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের মাঝে আজকে উপস্থিত হতে পেরেছি, খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ সামনে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।